আসসালামু আলাইকুম, Chemistry with Mim চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা হচ্ছে স্টেরিও রসায়ন দ্বিতীয় বর্ষের চতুর্থ অধ্যায় কনফরমেশন ও কনফরমেশনাল বিশ্লেষণের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়ব। তো এই প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট এবং আপকামিং এক্সামে আসার সম্ভাবনা একদম 100%। তো আচ্ছা, কোর্সের শুরুতে একটু বলে নিই, আমার হচ্ছে চলমান যে কোর্সগুলো আছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষের কোর্সগুলো হচ্ছে রানিং। তো আমরা স্টেরিও রসায়ন প্রায় মোটামুটি আমাদের পেড কোর্সে শেষ করে ফেলেছি। এখন হচ্ছে সাজেশন এবং কোশ্চেন অ্যানালাইসিসের ক্লাসটা দিব, আর এরপরে হচ্ছে আমাদের অর্গানিক কেমিস্ট্রিটা শুরু হবে। সো যারা হচ্ছে পেড কোর্সে আগ্রহী তারা আমার Chemistry with Mim গ্রুপ অথবা অনলাইন Chemistry with Mim পেজে ইনবক্সে নক দিতে পারো। আচ্ছা, তো আজকে তাহলে শুরু করি। প্রশ্নটা কি কিভাবে আসতে পারে? গ্লুকোজের কনফরমেশন অথবা আলফা ডি গ্লুকোজের তুলনায় বিটা ডি গ্লুকোজ বেশি সুস্থিত কেন, অথবা গ্লুকোজের ফিশার প্রজেকশন দেখাও, অথবা গ্লুকোজের হাওয়ার্থ প্রজেকশন ফর্মুলা দেখাও। আচ্ছা, যখন গ্লুকোজের কনফরমেশন বলবে তখন আমাকে একদম আলফা ডি বিটা ডি দিয়ে তারপরে হচ্ছে এটার যে ওই পুরোটা হচ্ছে আমাকে এখানে দেখায় দিতে হবে। আর যখন আমাকে ফিশার প্রজেকশন বলবে তখন কতটুকু আনসার করতে হবে, হাওয়ার্থ কত বললে কতটুকু আনসার করতে হবে, এটা আমি দেখিয়ে দিব। আচ্ছা, তো প্রথমে আমরা আসি যে গ্লুকোজের যে আণবিক সংকেত আছে সেটা হচ্ছে আমার C6H12O6। আচ্ছা, এইটাকে যদি হচ্ছে আমরা ওপেন চেইন ফর্মুলাতে লিখি গাঠনিক স্ট্রাকচারে, তাহলে হচ্ছে এরকম হয়, অর্থাৎ ১ নং কার্বন আমার যেটা আছে এটার মধ্যে CHO বা অ্যালডিহাইড গ্রুপ থাকে। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি carbon double bond oxygen hydrogen, যেটা আমি ১ নং কার্বনের মধ্যে দেখিয়েছি। তাহলে যেহেতু আমার এখানে 6টা কার্বন আছে, 2 3 4 5 6, তো এই হচ্ছে আমার টোটাল 6টা কার্বন। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে ৩ নাম্বার যে পজিশানটা আছে, ৩ নাম্বার পজিশানের বামে হচ্ছে OH গ্রুপ থাকবে, ডানে H group. বাকি যে গ্রুপগুলা, বাকি যে কার্বনগুলো রয়েছে এই বাকি কার্বনগুলোর মধ্যে 6 নং হচ্ছে CH2H, বাকি যে কার্বনগুলো রয়েছে এই কার্বনগুলোর মধ্যে সব ক্ষেত্রে হচ্ছে আমার OH ডানে থাকবে, ঠিক আছে? তার মানে ৩ নং শুধু হচ্ছে ব্যতিক্রম, এটা আমরা মনে রাখবো। ৩ নং এর ক্ষেত্রে OH গ্রুপটা বামে থাকে আর বাকি ক্ষেত্রে হচ্ছে OH গ্রুপটা আমার ডানে থাকবে। এই হচ্ছে আমার ওপেন চেইন ফর্মুলা। এখন এই ওপেন চেইন ফর্মুলা থেকে আমরা কিভাবে হচ্ছে আলফা ডি এবং বিটা ডি গ্লুকোজে যাব, অর্থাৎ গ্লুকোজের ফিশার যে প্রজেকশনটা আছে এটাতে।
তো এখন দেখো ১ নং যে কার্বনটা আছে এটার মধ্যে কার্বন ডাবল বন্ড অক্সিজেন আছে। তো আমরা কি জানি কার্বন ডাবল বন্ড অক্সিজেনের মধ্যে যে অক্সিজেন মূলকটা আছে এটা হচ্ছে মোর ইলেকট্রোনেগেটিভ, অর্থাৎ অধিক তড়িৎ ঋণাত্মক। অধিক তড়িৎ ঋণাত্মক হওয়ার কারণে সে বন্ডের যে ইলেকট্রনগুলো আছে সেটা নিজের দিকে টেনে নেয়। সো যখন বন্ডের ইলেকট্রনগুলো নিজের দিকে টেনে নিবে তখন এই অক্সিজেনটা হচ্ছে মোর ডেল্টা নেগেটিভ হয়ে যাবে আর কার্বনটা হচ্ছে প্লাস হয়ে যাবে। তাহলে এই যে আমার ১ নং গ্রুপের যে কার্বন এবং অক্সিজেন আছে এই অক্সিজেনটা নেগেটিভ হয়ে যাবে, এই কার্বনটা হচ্ছে পজিটিভ হয়ে যাবে। এবং এখানে ৫ নং গ্রুপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি OH। তো OH এর মধ্যে আবার অক্সিজেন, হাইড্রোজেনের মধ্যে অক্সিজেন হচ্ছে মোর ইলেকট্রোনেগেটিভ, সে বন্ডের ইলেকট্রনগুলো টেনে নিবে, টেনে নিলে সে হচ্ছে নেগেটিভ হয়ে যাবে, হাইড্রোজেনটা হচ্ছে পজিটিভ হয়ে যাবে। তাহলে এখানে এটা নেগেটিভ, এটা পজিটিভ। তো এখন আমরা দেখব যে এটা বন্ড ফরমেশন করবে। এই যে নেগেটিভ পার্ট আছে এই নেগেটিভের সঙ্গে ধনাত্মক যে হাইড্রোজেন আসছে সেটা যুক্ত হবে এবং এই ১ নং কার্বনের যে পজিটিভ আছে পজিটিভের সঙ্গে এই যে আমার নেগেটিভ অক্সিজেন আছে এটা যুক্ত হবে। তাহলে যুক্ত হলে বিষয়টা এরকম আসে। দেখো এখানে আমার ৫ নং কার্বন, ৫ নং কার্বনের সাথে হচ্ছে এখানে যে কার্বনটা পজিটিভ ছিল এই নেগেটিভ অক্সিজেন মিলে এখানে হচ্ছে আমার একটা বন্ড ফরমেশন করেছে, লিঙ্কেজ গঠন করেছে। আর এখানে ১ নং কার্বনের যে অক্সিজেন নেগেটিভ ছিল এখানে ৫ নং কার্বনের পজিটিভ হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়ে এটা হচ্ছে OH গঠন করেছে। আচ্ছা, তো আর বাকি যে আদার্স যে ২ ৩ ৪, আচ্ছা ৫ তো গেল, এটা হচ্ছে আমার ৬, বাকি যে বিষয়গুলো আছে এগুলা হচ্ছে ঠিক থাকবে, এখানে কিন্তু কোনো আর চেঞ্জ হবে না। তো এই ক্ষেত্রে আমরা দেখলাম যে ১ নং কার্বনের OH গ্রুপটা যখন ডানে থাকে তখন এই কার্বনটা হচ্ছে মূলত অ্যানোমারিক কার্বন, আর OH গ্রুপ যখন হচ্ছে আমার ডানে থাকবে তখন সেটা হচ্ছে আমার আলফা ডি গ্লুকোজ। এইবার আমরা চলে আসি ঠিক এইটা থেকে ওপেন চেইন ফর্মুলা থেকে আমরা যেরকম আলফা ডি গ্লুকোজ পেয়েছি ঠিক সেরকম হচ্ছে বিটা ডি গ্লুকোজ পাবো। সব ঠিক থাকবে, শুধু চেঞ্জটা কোন জায়গাতে হবে, ১ নং কার্বনের ক্ষেত্রে OH গ্রুপটা শুধু বামে হবে। তাহলে ১ নং কার্বনে OH গ্রুপ যদি ডানে থাকে সেটাকে আমরা বলবো আলফা ডি গ্লুকোজ, ১ নং কার্বনে OH গ্রুপ যদি বামে থাকে সেটাকে বলবো আমরা বিটা ডি গ্লুকোজ। এখন যদি প্রশ্ন হয় যে গ্লুকোজের ফিশার প্রজেকশন দেখাও, তাহলে এতটুকুই এনাফ। এইবার যদি হচ্ছে আমার প্রশ্ন আসে যে গ্লুকোজের হাওয়ার্থ প্রজেকশন দেখাও, তো হাওয়ার্থ প্রজেকশন দেখাও যখন বলবে তখন আমাকে হচ্ছে এভাবে দেখাইতে হবে। প্রথমত আমরা চক্রটা এঁকে নেই, ওকে। এইবার একটা জিনিস আমরা খেয়াল করব, এখানে আলফা ডি গ্লুকোজের ক্ষেত্রে যে গ্রুপগুলো আমরা পেয়েছি এক্ষেত্রে এই পার্টটা হচ্ছে আমার লেফট আর এই পার্টটা হচ্ছে আমার রাইট। তো এইবার যখন আমরা হাওয়ার্থ প্রজেকশন করব তখন একটা জিনিস আমাকে খেয়াল রাখতে হবে, যেইগুলা হচ্ছে লেফটে আছে এগুলা হচ্ছে টপে থাকবে, আর যেগুলা হচ্ছে রাইটে আছে এইগুলা হচ্ছে ডাউনে থাকবে। আচ্ছা, তো চলো এখন দেখি, এই যে আমার লেফটের যে গ্রুপগুলা ছিল, লেফটের গ্রুপগুলা হচ্ছে H H OH H H, তাই না? তো এটা হচ্ছে ধরো আমার 1 নং কার্বন, 2 নং, 3 নং, 4 নং, 5 নং, আর এটা হচ্ছে 6 নংয়ের CH2OH। তো আমরা এবার কি বলছি এখানে যে লেফটের যে গ্রুপগুলা থাকবে এগুলা টপে থাকবে। টপে মানে হচ্ছে আমার এই যে উপরে আছে এখানে, তাহলে 1 নংয়ে এখানে আছে আমার হাইড্রোজেন উপরে থাকবে, 2 নংয়ে এখানে হাইড্রোজেন উপরে, 3 নংয়ে এখানে OH টপে, 4 নংয়ে হচ্ছে এখানে হাইড্রোজেন টপে। আচ্ছা, এবার 5 গেল, 5 নংয়ে CH2OH তো আমরা লিখিয়ে দিয়েছি। আচ্ছা, বাকি হচ্ছে আমার হাইড্রোজেন আছে, এটা নিচে থাকবে। এখন আমার বাকি যে রাইটে যে গ্রুপগুলো আছে OH OH H OH, এগুলো হচ্ছে ডাউনে হবে। তাহলে ডাউন বলতে হচ্ছে নিচে, তাহলে 1 নং গ্রুপের ক্ষেত্রে OHটা হচ্ছে নিচে। তারপরে হচ্ছে 2 নং কার্বনের মধ্যে আবার OH আছে, 3 নং কার্বনের মধ্যে আবার H আছে, 4 নং কার্বনের মধ্যে আবার OH আছে। এই যে গঠনটা আমরা পাইলাম এটাকে বলা হয় হচ্ছে আলফা ডি গ্লুকোজের। এই যে আমরা হাওয়ার্থ প্রজেকশন অঙ্কন করলাম পাইরানো স্ট্রাকচার, ঠিক আছে, আলফা ডি গ্লুকোজের পাইরানো স্ট্রাকচার। এখন যখন হচ্ছে আমরা বিটা ডি গ্লুকোজের পাইরানো স্ট্রাকচার অঙ্কন করব, সব ঠিক থাকবে, শুধুমাত্র আমার এই যে 1 নং কার্বনের ক্ষেত্রে যে ওএইচটা ডাউনে ছিল ও শুধু চলে যাবে হচ্ছে টপে, অর্থাৎ যেখানে হাইড্রোজেন ছিল আর এই হাইড্রোজেনটা চলে আসবে ওএইচে, বাকি এখানে যা আছে এভরিথিং সব ঠিক থাকবে। তাহলে এইটাকে মানে একটু আগে আমরা এই আলফা ডি এর রাইটে যে গ্রুপগুলা ছিল ওরা ডাউনে চলে গেছে, লেফটের যেগুলো ছিল ওরা হচ্ছে টপে আছে। ঠিক সিমিলার এটা তুমি করে দেখবা ঠিক ওই রকম, যেগুলা হচ্ছে আমার বামে যে গ্রুপগুলো আছে ওগুলাকে আমি টপে রাখবো। তাহলে বামের যে 1 নং কার্বনের যে ওএইচটা আছে যখন টপে তখন তো ও ওএইচ উপরে চলে যাবে, আর বাকি যেগুলো আছে আমার রাইটে ওগুলা হচ্ছে ডাউনে চলে যাবে। এই জন্য সিমিলার একই রকম হবে। তাহলে আমরা বলতে পারি যে এখানে 1 নং কার্বনের ওএইচটা নিচে ছিল আলফা ডি, আর যখন আমার বিটা ডি করব, বিটা ডি পাইরানো স্ট্রাকচার, তখন 1 নং কার্বনের যে গ্রুপটা আছে ওএইচ, এই ওএইচটা হচ্ছে টপে থাকবে। তাহলে ওএইচ টপে মানে এইচ নিচে, আর বাকি এখানে যা আছে সব ঠিক থাকবে।
H OH OH H H OH CH2 OH H। আচ্ছা, এখন এই যে আমরা আলফা ডি বিটা ডি গ্লুকোজের পাইরানো স্ট্রাকচার পাইলাম, এইটুকু হচ্ছে আমার হাওয়ার্থ প্রজেকশন ফর্মুলা। তো যখন আমাকে হাওয়ার্থ প্রজেকশন বের করতে বলবে তখন আমি উত্তর এতটুকু দিব, যখন আমাকে হচ্ছে গ্লুকোজের ফিশার প্রজেকশন বলবে তখন এতটুকু দিব। এইবার যখন আমার প্রশ্নটা চলে আসবে আলফা ডি গ্লুকোজের তুলনায় বিটা ডি গ্লুকোজ সুস্থিত কেন, তখন এই যে আমরা পাইরানো স্ট্রাকচারটা পেয়েছি এটার পরে হচ্ছে আমাকে দেখাইতে হবে এদের যে কনফরমেশনগুলো আছে ওইগুলো। আচ্ছা, তো আমরা এখন কনফরমেশনটা অঙ্কন করি। এই যে আমরা পাইরানো স্ট্রাকচারটা পেয়েছি, এটার কনফরমেশনটা হচ্ছে এটা। এখন আরেকটা অঙ্কন করতে হবে। ওকে, আচ্ছা, এখন যখন আমরা আলফা ডি এর ক্ষেত্রে গ্লুকোজের ক্ষেত্রে পেয়েছিলাম, আলফা ডি এর ক্ষেত্রে 1 নং কার্বনের যে ওয়েজ গ্রুপটা ছিল এটা হচ্ছে নিচে ছিল, ডাউনে ছিল, যেটা আমরা এখানে দেখে আসছি। আচ্ছা, এখন আমাদেরকে অ্যাক্সিয়াল পজিশন আর ইকুইটোরিয়াল পজিশনগুলো বুঝতে হবে, যদিও এগুলা নিয়ে হচ্ছে আমরা বিস্তারিত এই চ্যাপ্টারে আরও আগেই পড়ছি। আচ্ছা, অ্যাক্সিয়াল পজিশন যেটা আছে এটা হচ্ছে আমার লম্ব বরাবর নিচের দিকে থাকবে, আর ইকুইটোরিয়ালটা হচ্ছে সমান্তরালে এই দিকে থাকবে। আচ্ছা, এটা একটা ট্রিক্স আছে, এটা নিয়ে হচ্ছে যদি তোমরা চাও আমি নেক্সট একটা ভিডিও দিব। আচ্ছা, তাহলে এইখানে হচ্ছে আমার ওয়েজ গ্রুপ থাকবে, এইচ থাকবে, এটার অ্যাক্সিয়াল, ইকুইটোরিয়াল, এটার অ্যাক্সিয়াল, এটা ইকুইটোরিয়াল, অ্যাক্সিয়াল, এটার ইকুইটোরিয়াল। তাহলে এটা হচ্ছে আমার 6 নং কার্বন CH2H, এখানে হাইড্রোজেন, এখানে 1 নং কার্বনের যে গ্রুপটা আছে ওএইচটা হচ্ছে আমার অ্যাক্সিয়াল পজিশনে আছে, আর এখানে আমার এইচ ওএইচ। একটু আগে আমি যে এই পার্টটা যেটা অঙ্কন করছি ঠিক সিমিলার, শুধু আমি এইভাবে বসাইছি, আমি অ্যাক্সিয়ালে ওএইচ রাখছি, ইকুইটোরিয়ালে এইচ, বাকি যা আছে আমার এইচ ওএইচ, তারপরে আমার 3 নং কার্বনে কি ছিল ওএইচ এইচ, তাহলে এখানে হচ্ছে ওএইচ এইচ, 4 নং কার্বনে আমার কি ছিল এইচ ওএইচ, তাহলে এইচ ওএইচ আর CH2H H, এটাই হলো। এইবার যখন আমরা ইকুইটোরিয়াল পজিশনে রাখবো, শুধুমাত্র এই যে আমার 1 নং কার্বন ছিল অ্যাক্সিয়াল পজিশনে ওএইচ গ্রুপটা ছিল, এবার আমি এটাকে ইকুইটোরিয়াল পজিশনে দিয়ে দিব, আর এখানে হাইড্রোজেন, আর বাকি যা আছে আমার এখানে সব ঠিক থাকবে, কোনো চেঞ্জ হবে না। Axial, equatorial, CH2OH, H। আচ্ছা, এইবার আমরা চলে আসি অ্যাক্সিয়াল এবং ইকুইটোরিয়ালের মধ্যে ইকুইটোরিয়াল যে পজিশনটা আছে, মানে নিরক্ষীয় অবস্থানে যখন গ্রুপগুলো থাকে তখন এরা অনেক বেশি সুস্থিত হয়।
সো আলফা ডি গ্লুকোজের বেলায় ওএইচ যেহেতু অ্যাক্সিয়াল পজিশানে আছে, এই জন্য যখন অ্যাক্সিয়াল পজিশানে থাকে তখন এদের মধ্যে হচ্ছে 1,3 ডাইমিথাইল ইন্টারাকশান ঘটে, ইন্টারাকশান বা অন্তঃক্রিয়া ঘটে। এই যে 1,3 ডাইমিথাইল 1, 2, 3, এখানে হাইড্রোজেন এবং এখানে যে ওএইচ গ্রুপটা আছে এদের মধ্যে এক ধরনের ইন্টারাকশান হয়। এই ইন্টারাকশানের কারণে এদের মধ্যে হচ্ছে একটা স্টেরিক বিকর্ষণের সৃষ্টি হয় বা স্টেরিক বাধার সৃষ্টি হয়। এই যে স্টেরিক ইফেক্ট হয়, যত বেশি পরিমাণে আমার স্টেরিক বাধা কাজ করবে বিকর্ষণ তত বেশি হবে, বিকর্ষণ যত বেশি হবে এনার্জি তত বেড়ে যাবে, এনার্জি যত বেড়ে যাবে ওই যৌগের সুস্থিতি তত হ্রাস পায়। এই জন্য আলফা ডি গ্লুকোজের ক্ষেত্রে ওএইচ গ্রুপটা অ্যাক্সিয়ালে থাকার কারণে সুস্থিতি হ্রাস পাবে। আর যখন নিরক্ষীয় পজিশনে থাকে তখন স্টেরিক বাধা কম থাকে, স্টেরিক বাধা কম থাকলে বিকর্ষণ কম হয়, বিকর্ষণ যত কম হবে তার এনার্জি তত কম হবে, ওই যৌগের সুস্থিতি তত বেড়ে যাবে। তার মানে হচ্ছে আলফা ডি এবং বিটা ডি গ্লুকোজের মধ্যে সবচাইতে বেশি সুস্থিত হচ্ছে আমার বিটা ডি গ্লুকোজ। কেন? কারণ ওএইচ যে গ্রুপটা আছে এটা ইকুইটোরিয়াল পজিশনে থাকে, আর ইকুইটোরিয়াল পজিশনে থাকার জন্য এটার স্টেরিক ইফেক্ট বা বাধা কম হয়, এই জন্য হচ্ছে এটা সবচাইতে বেশি সুস্থিত হয়। ঠিক আছে, এরকম হচ্ছে আরও আমরা কিছু গুরুত্বপূর্ণ যে প্রশ্ন আছে এগুলা নিয়ে হচ্ছে ছোট ছোট ভিডিও আমাদের পেজে এবং গ্রুপে দিব নেক্সটে। সো সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর ভিডিওগুলো যদি তোমাদের ইফেক্টিভ হয় তাহলে তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, আমি হচ্ছে ওই অনুসারে তোমাদের জন্য ভিডিও দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।